Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Cinema জগতে অসামান্য অবদান দাদাসাহেব ফালকে সম্মান পাচ্ছেন mithun চক্রবর্তী। দাদাসাহেব ফালকে সম্মানে সম্মানিত হচ্ছেন mithun চক্রবর্তী। আজ সোশ্যাল মিডিয়ায় এই ঘোষণা করেছেন অশ্বিনী বৈষ্ণব। তিনি নিজের এক্স অ্যাকাউন্ট থেকে পোস্ট করে জানিয়েছেন এই খবর। সিনেমায় তার অনন্য অবদানের জন্য এই পুরস্কার পাচ্ছেন mithun চক্রবর্তী। অশ্বিনী বৈষ্ণব লিখেছেন, mithunদার সিনেমার সফর চিরকাল একটা উদাহরণ হয়ে থেকে যাবে, মানুষকে উৎসাহিত করবে। ঘোষণা করতে গর্ববোধ করছি যে এই বছর দাদাসাহেব ফালকের সিলেকশন জুরি প্রবীণ এই অভিনেতাকে তার সিনেমা জগতের অসামান্য অবদানের জন্যই সম্মান দেওয়া স্থির করেছে। আটই অক্টোবর অভিনেতার হাতে তুলে দেওয়া হবে পুরস্কার। ওই দিন সত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদান অনুষ্ঠানে সম্মানিত করা হবে প্রবীণ অভিনেতাকে। আজ সোশ্যাল মিডিয়ায় এই কথা প্রথম ঘোষণা করেন অশ্বিনী বৈষ্ণবী। বিভিন্ন মহলে বলছে, বাঙালি হিসেবে mithun চক্রবর্তীর জন্য সবার গর্ব করা উচিত। সামনেই মুক্তি পাচ্ছে mithun চক্রবর্তীর নতুন ছবি শাস্তি। রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যের প্রতিক্রিয়া, প্রখ্যাত অভিনেতা mithun চক্রবর্তী দাদাসাহেব ফালকে পুরস্কার পাচ্ছেন এই নিয়ে যোগ্য লোককে যোগ্য পুরস্কার দেওয়া হয়েছে। mithunের পুরস্কার নিয়ে মন্তব্য শুভেন্দুর। kolkata থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
वहाँ से बॉम्बे, बॉम्बे में खाना नहीं, फुटपाथ, कभी गार्डन में सोया, ये सब चलता रहा था। और उसके बाद इतना बड़ा सम्मान, मेरे पास कोई लफ्ज नहीं है। I have no words.
Sir, अ, मैं सच बोलूं कि मैं मेरे पास कोई भाषा ही नहीं है, ना मैं हंस सकता हूं ना मैं खुशी से रो सकता हूं। इतनी बड़ी चीज़ है, कैसे जहां से मैं आ रहा हूं kolkata के एक ऐसे एक ब्लाइंड लेन से, फुटपाथ से लड़के इधर आया हूं, उस लड़के को इतना बड़ा सम्मान मैं सोच भी नहीं सकता। लिटरली मैं बागरुद्ध हो गया। बस इतना बोल सकता हूँ, ये मैं डेडिकेट कर रहा हूँ मैं अपने फैमिली को और मेरे फैंस पूरे विश्व में जहाँ भी हैं उन सभी को।
ভারতীয় চলচ্চিত্রের সর্বোচ্চ পুরস্কার দাদা সাহেব ফালকে পুরস্কারে পুরস্কৃত হলেন পদ্মবিভূষণ শ্রী mithun চক্রবর্তী। সত্যজিৎ রায়ের পর আরেকজন বাঙালি আজকে স্বমহিমায় বাঙালির আত্মমর্যাদা স্বাভিমান নিয়ে প্রতিষ্ঠিত হয়ে গেলেন। তার অভিনয় দক্ষতা, তার প্রতিভা আজকে তিনি পেয়েছেন শুধুমাত্র একজন সফল বাণিজ্যিক নায়ক হিসেবে নয়, তার চরিত্রাভিনয় আজও মুগ্ধ করে চলেছে আপামর ভারতবাসীকে। তার স্থান পশ্চিমবঙ্গের প্রত্যেকটি বাঙালির অন্তরের অন্তঃস্থলে। তিনি দাদা, তিনি ভাই, তিনি বাংলার ঘরের ছেলে। তার যাত্রাপথ কোনদিন মসৃণ ছিল না। সমর্পণ এবং সংঘর্ষের মধ্যে দিয়ে তার এই উত্তরণের জন্য আজ তাকে অনেক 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 অভিনন্দন।
সামনে দাদা সাহেব ফালকে পুরস্কার পাচ্ছেন mithun চক্রবর্তী, নিঃসন্দেহে বাঙালি।
যোগ্য লোককে যোগ্য পুরস্কার দেওয়া হয়েছে। অনেক সময় গেল, মোদিজির সরকার সঠিকভাবেই সঠিক ব্যক্তিকে পুরস্কৃত করেন। মোদিজির সরকার সর্দার বল্লভভাই প্যাটেল থেকে চৌধুরী চরণ সিং, প্রণব মুখার্জি, ভারতরত্নের ক্ষেত্রেও তাদের দৃষ্টান্ত বারে বারে রেখে গেছেন। এক্ষেত্রেও যোগ্য অভিনেতাকে, প্রকৃত অভিনেতাকে দিয়েছেন। বাংলা বাঙালি হিসেবে যেহেতু তার নামের সঙ্গে mithun চক্রবর্তী এবং তার সঙ্গে kolkata বাংলার আত্মিক যোগ রয়েছে, আর তাছাড়াও আমি যে দল করি সেই দলের তিনি একজন অন্যতম বিশিষ্ট শুভচিন্তকও বটে, তাই আমরা গর্বিত।
সব কটা জাতীয় পুরস্কার, পদ্মভূষণ সব রয়েছে। আজকে ফালকে বৃত্ত সম্পূর্ণ হওয়া।
Ah, almost uh, you can say that seventy-six television National Award, then second, then third. And uh, you know, my life has never been very smooth. मुझे कुछ भी प्लेटर में नहीं मिला। I had to fight for everything, everything. But I've seen the result come like this, then forget all those pain. To live God has been kind.
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।